আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় যিনি মহান রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন এবং আমাদেরকে লালন পালন করেছেন এবং সকল জ্ঞানের অধিকারী এবং বিশদ জ্ঞানের অধিকারী, তিনি একমাত্র সৃষ্টিকর্তা যিনি আমাদেরকে তৈরি করেছেন। মহান রব্বুল আলামিন উনি যদি চাহেন তো সব কিছুই সম্ভব। কুন ফায়াকুন, কোরআনে একটা কথাই আছে আয়াতে যে হতে হয়ে যাও। তো আমি বেশি লং করতে চাই না, আপনারা আমার এই ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখবেন, কারণ এই ভিডিওটার মধ্যে অনেক তাৎপর্য, গুরুত্বপূর্ণ ফজিলত, হ্যাঁ, এবং এগুলোর অবশ্যই জানার দরকার আপনাদের, কারণ আমার ভিডিওটা দেখলে অবশ্যই কিছু না কিছু জানতে পারবে। আর জানা আর মানা দুটো এক নয়। বেশি জানো না, অল্প জানো, কিন্তু আমলটা বেশি করতে হবে, তাহলেই আপনার কাজে দিবে। তাই কাজ সবসময় সূক্ষ্মভাবেই করতে হয়, আর কাজগুলো করতে হবে ধৈর্য সহকারে। কোরআনে আল্লাহ পাক তো বলেইছেন যে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ সবুরদের সাথে আছেন, মানে ধৈর্যশীলদের সাথে আছেন। তাই কখনো ধৈর্য হারাবেন না, আপনার কাজ আপনি করে যান, আপনি ক্রমান্বয়ে করে যাবেন, একদিন না একদিন আপনি ফসল পাবেন। তো উদাহরণ দেই, আপনি যদি বীজ বপন ঠিক মতো যদি বীজ বপন না করেন, তাহলে আপনি সঠিকভাবে সেই বীজ বপনের ফলাফলটা পাবেন না। তাই বীজ বপন সঠিক হতে হবে, বীজ বপন সুন্দর হতে হবে এবং বীজটা ভালো হতে হবে এবং ভালো জায়গায় ওখানে ফলিত করা লাগবে, তাহলে আপনার ভালো ফলটা আপনাকে দিবে। আপনার যদি বীজ খারাপ হয় তাহলে তো আপনার কখনোই ভালো কিছু আশা করবেন না। তাই ভালো বীজ করতে হলে আগে নিজেকে ভালো হতে হবে। আপনি যদি খারাপ হন তাহলে আপনার পরবর্তীতে প্রজন্মগুলোও কিন্তু খারাপ হবে। আমার কথাগুলো শুনে হয়তো একটু অধৈর্য ধরতেছে, আসলে অধৈর্য ধরার কিছু নয়, এগুলো আসলে মোটিভেশনের কথা, মানুষকে উপস্থাপনার কথা এবং তাৎপর্যগুলো অবশ্যই জানতে হবে।
আর সেই সঙ্গে আমাদেরও বাবা জানতে হবে। আর আরেকটা topics নিয়ে আসলাম, তো অনেকক্ষণ কথা বললাম, আরেকটা topics টা নিয়ে আসলাম। এই topics টা অবশ্যই আপনারা বেশি বেশি আমল করবেন। মানে এমনটা topics টা খুব একটা স্ট্যান্ডিং topics, যেটা হচ্ছে মানুষকে দেখানোর জন্য ইবাদতকারীর একটা শাস্তি। মানে মানুষকে দেখাবে, দেখানোর জন্য ইবাদতকারীর যে শাস্তি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তোমরা জুব্বুল হুজুন অর্থ হচ্ছে দুশ্চিন্তার কূপ থেকে পানাহা চাও। সাহাবাগণ আরজ করলেন, জুব্বুল হুজুন কি জিনিস? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে দিলেন, জাহান্নামের একটি গর্ত যা থেকে স্বয়ং জাহান্নামে প্রতিদিন চারশতবার আশ্রয় প্রার্থনা করে। সাহাবেগণ আরজ করলেন, সেখানে কারা থাকবে? উত্তরে তিনি বললেন, মানুষকে দেখানোর জন্য উদ্দেশ্য আমল করে আবেদ। ইবনে মাজাহ শরীফের রেওয়ায়তে আছে, এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিঃসন্দেহে আল্লাহর নিকট সবচেয়ে নিকৃষ্ট ইবাদতকারী হলো ওই ব্যক্তি যে জালিম শাসকদের নিকট তাদের মনোরঞ্জন ও চাটুকারিতার জন্য যাতায়াত করে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে এর থেকে হেফাজত করুক, যেন আমরা মানুষকে দেখে দেখে ইবাদত করি না। ইবাদত।